কত বছর এই ভেলা ভাসাচ্ছে?
আমরা যে প্রায় 7 বছর হচ্ছে।
কেন এই ভেলা ভাসায়?
এই ভেলা ভাসানো হচ্ছে ওই সাপের ভয়তে সবাইকে, গ্রামবাসী সবাই নিয়ে, যাতে কোনো উপদ্রবটা না হয়, মা খুব শান্তিভাবে রেখেছে তার জন্য।
কি মাসে ভাসানো হয় এই ভেলা?
এটা ভাদ্র মাসে ভাসানো হয়, শনি মঙ্গলবার থেকে।
শনি মঙ্গলবার।
শনি মঙ্গলবার।
কি নাম আপনার?
আমার নাম বৈদ্যনাথ দাস।
দাদা, এই ভেলা কত বছর ভাসান?
আমাদের এই ভেলাটা 7 বছর ভেলা ভাসানো হচ্ছে। আমাদের কৈখালী আশ্রম শনি মন্দিরের পক্ষ থেকে প্রতি বছর আমরা এই ভেলাটা ভাসাই। এবছর প্রতি বছর আমরা বিভিন্ন থিম করি, কোনো বছর হেলিকপ্টার, কোনো বছর বিভিন্ন রকম এরোপ্লেন, নৌকা, বিভিন্ন রকম বোট। এবছর আমাদের থিম হয়েছে হংসরাজ।
কত বছর এরকম করছে?
আমরা প্রতি বছর করে থাকি বিভিন্ন রকমভাবে।
এই ভেলা কেন ভাসায়?
হ্যাঁ, ভেলা আমাদের মা মনসা দেবী, আমাদের যে সর্পদেবী মা মনসা, মনসা মায়ের সন্তুষ্ট করার জন্য তাকে আমরা পূজা এবং তার উদ্দেশ্যে আমরা নদীতে ভেলা ভাসাই। কৈখালী, আমার নাম অনন্ত দাস। আমরা কৈখালী আশ্রম ঘাটে যে গঙ্গার ঘাট আছে ওখানে আমরা ভেলা নিয়ে যাব। গ্রামবাসীবৃন্দ সবাই আকারে সবাই মিলে শোভাযাত্রা আকারে পথ পরিক্রমা করে তারপর আমরা ভেলাটা ভাসাবো গঙ্গার ঘাটে।